হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে গিয়েছিলাম বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুর একে। তো চিড়িয়াখানায় কেমনে যাবেন এবং চিড়িয়াখানার ভিতরের পরিবেশ কেমন সব কিছু আপনাদের মাঝখানে তুলে ধরবো। তো আজকে আমাদের উদ্দেশ্য ছিল জিয়া উদ্যানে যাওয়ার, বা সে উদ্দেশ্যে আমি আমার ভাগ্নে এবং আমার ভাই বেরিয়ে পড়েছিলাম রিক্সায় করে। ফার্স্টে আমরা মিরপুরে আসছি অ্যান্ড এখানে ফার্স্টে বাসের জন্য অপেক্ষায় ছিলাম যে আমরা জিয়া উদ্যানে যে বাসটা চাই ওইটাই যাবো। বাট আধা ঘন্টা ধরে বাসের মধ্যে বসেছিলাম, জ্যাম এত পরিমাণে জ্যাম ছিল কি বলবো। আধা ঘন্টা পর বাস থেকে নেমে আসলে সম্ভব না এতক্ষণ বসে থাকা। তো ভাবলাম ওইখানে তো আর যাওয়া হচ্ছে না, কই যাওয়া যায়। তো ভাবলাম আমাদের পাশেই যেহেতু বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা আছে সেখান থেকে একবার ঘুরে আসি। আর আপনারা যদি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানায় যাইতে চান তাহলে আপনাদের ফার্স্টে মিরপুর একে আসতে হবে। ওইখান থেকে আপনারা রিক্সা পেয়ে যাবেন, রিক্সায় মাত্র 50 টাকা ভাড়া নেবে। তো দেখতে দেখতেই আমরা চলে আসলাম চিড়িয়াখানা। এখানে 50 টাকাতে তিনজন তিনটা টিকিট কেটে ভিতরে এন্ট্রি মারলাম। অ্যান্ড এখানে ফার্স্টে আপনাদের ওয়ার্ম welcome করবে হচ্ছে এই হরিণগুলো। অ্যান্ড আমার সাথে ভাগ্নি ছিল, আমার ভাগ্নি বিশ্বাস করেন প্রত্যেকটা অ্যানিমেলের সাথে কথা বলিছে, কি বলবো, দেখেন দেখেন চিল্লাই চিল্লাই কথা বলতেছে, মানে সে বাদ দেয় নাই কাউকে। তো দেন ওইখান থেকে গেলাম হচ্ছে সারস পাখি এবং বক জাতীয় পাখি সেইগুলো দেখতে। এখানে অনেক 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 প্রজাতির বক এবং সারস পাখি ছিল। আমার এই পাখিটা অনেক ভালো লাগছিল। এটা ঠ্যাং প্রায় বিশ্বাস করেন 2 থেকে 3 ফুট উঁচু। অ্যান্ড এইভাবেই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। দেন ওইখান থেকে চলে গেলাম আমাদের সিংহ ভাইয়ের কাছে। সিংহ ভাইয়া শুয়েছিল, দেন তার পাশে গেছে ছিল আমাদের বাঘ মামা। অ্যান্ড বাঘ মামাও শুয়েছিল। আসলে বিকালবেলা তো সবাই ক্লান্ত। দেন পাশেই ছিল আফ্রিকান ব্ল্যাক ভাল্লুক। এটা আসলে অনেক হিংস্র ছিল, মানে এটা বারবার আমাদের দিকে তেড়ে আসতেছিল। অ্যান্ড কি বলবো, এটা আসলে অনেক হিংস্র ছিল। দেন পাশে একটা কিউট ভাল্লুক ছিল, এই ভাল্লুকটা বারবার আমার দিকে বলছিল ভাই তুইও কালা আমিও কালা, দেখ। দেন সামনে গিয়ে দেখলাম আমাদের সিংহী মামি পাহারা দিচ্ছে এবং আমাদের সিংহ মামা ঘুমাচ্ছে। আসলে এরকম একটা বউ থাকলে আসলেই কোনো চিন্তা করা লাগে না, নিশ্চিন্তে ঘুমানো যায়। দেখুন বউয়ের পরে ভরসা, একদম নিশ্চিন্তে ঘুমানো দিচ্ছে। এখানে দেখলাম আর একটা ভাল্লুক, এটা বারবার চক্কর মারতেছিল, একবার ওদিক যাচ্ছিলো একবার এদিক যাচ্ছিলো, মানে এর এনার্জি অনেক এনার্জি ছিল। দেন এখানে দেখলাম আমার উট পাখি। উট পাখিটা আসলে অনেক ফ্রেন্ডলি ছিল, হাত দিয়ে কিছু দিলেই সে খেয়ে নিচ্ছিল। অ্যান্ড এটা কী পাখি ছিল আমি জানি না, আপনারা জানলে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এই পাখিগুলো দেখে আমি অবাক, এত বড় পাখি, মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর এখানে পরিবেশটা অনেক সুন্দর ছিল আসলে, ওপরে ফুল গাছ, চারিদিকে বড় বড় ফুল গাছ, পাশে একটা লেক, মনোরম পরিবেশ, আসলে অনেক সুন্দর। এটা ছিল হচ্ছে আপনার কাকাতুয়া, হোয়াইট কাকাতুয়া পাখি। অ্যান্ড এখানে ছিল হচ্ছে আপনার মহিষ, মহিষের মধ্যে একটা ভেড়া, কেন দিছে আল্লাহ জানে। এখানে এসে আমি আমার পুরনো বন্ধু বান্ধবদের খুঁজে পাইলাম আর কি, এই যে গাধা, অ্যান্ড তাদের দল মিলে এখানে ছিল। অ্যান্ড এইটা অনেক রেয়ার প্রাণী, এটা মানে পুরো বাংলাদেশে মনে হয় কয় পিস আছে, এটা কি যাই না। এটা হচ্ছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুরও গায়ে বল নাই আসলেই, আফ্রিকান জিনিস বাংলাদেশে চলে না। অ্যান্ড এটা ছিল ময়ূর, হোয়াইট ময়ূর। অ্যান্ড উপরে ছিল একটা পুরুষ ময়ূর। আসলে পুরুষ ময়ূরগুলো বেশি সুন্দর হয়, বাস্তব জীবনেও পুরুষ সুন্দর বেশি এবং প্রাণী জগতেও পুরুষ সুন্দর বেশি। আপনি দেখবেন যে কয়টা প্রাণী আছে সব প্রাণীতেই মানে পুরুষ জাতি বেশি সুন্দর, মহিলা জাতি কম সুন্দর। তাও আসলে আমাদের কোনো গুরুত্ব নাই সমাজে, যাই হোক কী বলবো। তো সামনে যে দেখলাম করা জিরাফ আছে, অ্যান্ড লিটারেলি ভাই এই জিরাফটা দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতেছিল, মানে কোনো ভদ্রতা নাই, কি বলবো, মানে মানুষের মতন জিরাফও খারাপ হয়ে যাচ্ছে এখন, দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতেছে। আর এই মাল খাচ্ছে রড, মানে এদের কি ভাই খাইতে দেয় না, দেখেন রড কেমনে খায়।
তো দেখেন মাল এখনো প্রস্রাব করেই যাচ্ছে। যাই হোক কি বলবো, সামনে যে দেখলাম জিরাফের দল খাওয়া দাওয়া করছে, আসলে বিকালের খাওয়া দাওয়া নাস্তাটা সারছে। অ্যান্ড এইটা দেখেন ভাই, এটা আসলেই অনেক রেয়ার, এটা দেখাই যায় না এখন। দেন এখান থেকে হাতি দেখলাম, হাতি একবার পিছনে যায় একবার সামনে যায়, একবার পিছনে যায় একবার সামনে যায়। দেন এখান থেকে কী করবো, আমরা একটু আইসক্রিম খেলাম, আইসক্রিম খেয়ে রেস্ট নিয়ে আবার গেলাম। এখানে দেখলাম গন্ডার, এই সেই গন্ডার যে গন্ডারের নাম নিয়ে খোঁটা দেয় আপনাদের, তো কি গন্ডারের চামড়া এত আমার ইতা লাগে না কেন। তো সামনে যে দেখলাম একটা কুমির, কুমিরটা আসলে এই পুষ্টিহীনতায় ভুগতেছিল। আর এইগুলো আসলে আরেক প্রজাতির জলহস্তী, এগুলা সবসময় পানিতেই থাকে আর কি। এখানে অনেক ছিল, প্রায় 10 থেকে 12টা মতন ছিল, সবাই জলের মধ্যে ছিল। অ্যান্ড এইগুলোর সাইজ আসলে অনেক বড়। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, এদিক থেকে মাইকে বারবার ডাকছিল, তো আমরা তো I don't care, we don't care. তো আমরা আসলে অনেক লেট করে ফেলছিলাম। দেন এখান থেকে একটু বকা শুনে বের হয়ে গেলাম। বের হয়ে বাইরে এসে এই যে দেখেন, সে আর হাঁটবে না বলে, তাকে এখন কোলে নিতে হবে। তো যাই হোক, এখান থেকে রিক্সা নিয়ে বাসার দিকে গেলাম। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।